আসসালামু আলাইকুম ভিউয়ার্স, New Dhaka SS মেটালে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা একটি ক্যাবিনেট বানিয়েছি। এই ক্যাবিনেটটি আপনাদের একটু দেখাবো। এটা ক্যাবিনেট আবার সিন্দুক বললেও চলে। এই ক্যাবিনেটটি আমরা কিভাবে বানিয়েছি, কি মাল দিয়ে বানিয়েছি বিস্তারিত আপনাদের জানাবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর একটু কথা বলে রাখি, এই ক্যাবিনেটটিতে আমরা টোটালে বিশ কেজি শিট ইউজ করেছি। আর এই ক্যাবিনেটটির ফ্রেম বানিয়েছি এক হাফ বক্স দিয়ে, আর খুঁটি দিয়েছি ক্যাবিনেটটির থ্রি ফোর থ্রি ফোর খুঁটি দিয়ে। ক্যাবিনেটটি দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনি মজবুত। এটা ইনশাল্লাহ আশা করি ভাঙার মতো কোনো পরিস্থিতি নেই। কেউ ভেঙে এটার থেকে টাকা পয়সা অথবা গয়নাগাটি নিতে পারবে না। এই ক্যাবিনেটটি আপনাদের একটু খুলে দেখাচ্ছি এবং বিস্তারিত জানানোর চেষ্টা করব। এই ক্যাবিনেটটিতে আমরা তিনটি ড্রয়ার বানিয়েছি। এই তালা ভাঙা ছাড়া আর কোনো অপশন নাই। আর তালা ইনশাল্লাহ ভালো কোম্পানির তালা ব্যবহার করেছি আমরা। এই তালা ভাঙার মতো কোনো সিস্টেম নেই। এই তালাগুলি আপনাদের একটু খুলে দেখাচ্ছি। এই তালাগুলি ডাবল লকের তালা। এই তালাগুলি আমরা ভিতর দিয়ে নাট দিয়েছি এবং এই নাটগুলি ঝালাই দেওয়া, খোলার কোনো অপশন নেই। এবার দ্বিতীয়টি একটু খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। আর এরপরে আমরা তৃতীয়টি খুলে দেখাবো আপনাদের। যেমনি সুন্দর হয়েছে তেমনি খুব ইজি ড্রয়ারগুলি। আর প্রতিটা ড্রয়ারেই আমরা হ্যান্ডেল লাগিয়েছি এসএসের সম্পূর্ণ জিনিস আমরা এটার ভিতরে এসএস ব্যবহার করেছি। গ্লেজটা এত পরিমাণে দেখা যাচ্ছে যে আমার দোকানের আউট যে জিনিসগুলি সেগুলিও এটার ভিতরে দেখা যাচ্ছে। আর এটার সব মিলিয়ে ওজন হচ্ছে পঁচিশ কেজি।
আমরা শুধু এই ক্যাবিনেটই না, এসএজের যাবতীয় কাজগুলি ইনশাল্লাহ আমরা নিজ দায়িত্বে করে থাকি, যেমন সিঁড়ি রেলিং, বেলকনি, গেট, খাটিয়া, দোলনা, এসএজের যাবতীয় কাজগুলি আমরা নিজ দায়িত্বে করে থাকি ইনশাল্লাহ। আর আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের যোগাযোগ করার মাধ্যম হচ্ছে ডিসক্রিপশনে সম্পূর্ণ লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে Gopalganj বেদগ্রাম fire service road, New Dhaka S S metal. অনেকে জিজ্ঞাসা করেন ভাই যে আপনাদের গোপালগঞ্জ এটা কোথায়, অনেকে ইউটিউব থেকে অথবা ফেসবুক থেকে দেখে প্রশ্ন করেন। গোপালগঞ্জ আসলে অনেকে চিনে না, যা জানে না গোপালগঞ্জের সম্বন্ধে। যারা না জানেন তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা গুগলে সার্চ করলেই Gopalganj New Dhaka S S metal দিয়ে গুগলে সার্চ করলেই আপনার লোকেশনে, তাহলে ইনশাল্লাহ আমাদের দোকান কোথায় এবং কিভাবে আসতে হবে সম্পূর্ণ লিঙ্ক পেয়ে যাবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার পূর্বেই আমাদের নির্দিষ্ট লোক আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবে, মাপ নিয়ে আসবে। যে কোনো কাজ ইনশাল্লাহ অর্ডার করলে আপনার নির্দিষ্ট টাইমের ভিতরে আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর যেই মাল দিয়ে আপনার যেই জিনিসটা বানানোর কথা, আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে সেই মাল দিয়েই করে থাকি। আর আমাদের সাথে আপনার ডিল হওয়ার পরে এইটুকু বলতে পারি ইনশাল্লাহ যে কেউ প্রতারিত হবেন না, আমরা সেই বিশ্বাসের সাথে কাজগুলি করে থাকি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।